তরকারি বানাবো। এই যে এখানে কড়াই তেল দিয়েছি, পনিরটা ভেজে নেব। এই যে কড়ার মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, এই তেলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম একটু। আগে পনিরগুলো একটু ভেজে নেবো। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, ভাজবো একটু আলুগুলো। এই যে আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলোতে নুন হলুদ দেওয়া আছে, এবার ভেজে নেবো ভালো করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার তেল আছে, এর মধ্যে একটু জিরে ফোড়ন দেবো, এর মধ্যে একটু জিরে ফোড়ন দেবো। এই যে মশলাটা দিয়ে দিয়েছি, আদা টমেটো বাটা মশলা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, নুন আর একটু চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে কষিয়ে নেবো। এবার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, এবার আলু পনিরটা দিয়ে নেবো। এই যে আলু পনির দিয়ে দিয়েছি, একটু মশলার সঙ্গে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। এর মধ্যে যে কড়াইশুঁটি দিয়ে দেবো একটু, কষিয়ে নিয়ে তারপর জলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। এই যে মটরশুঁটি, পনির আলু মটরশুঁটি তরকারি হয়ে গেছে। এ আপনি রুটি পরোটা সবের সঙ্গে খেতে পারবেন। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।